আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দয়ায় আপনারা সকলে অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা কেয়ামতের কয়েকটি আলামত সম্পর্কে জানব যা পূর্বে ঘটে অতিবাহিত হয়ে গেছে। আমাদের অনেকেরই হয়তোবা সেই আলামতগুলোর কথা জানা নেই। পূর্বে অতিবাহিত হয়ে গেছে এমন অনেক আলামতের কথা আছে। এর মধ্য থেকে আমরা চারটি আলামত সম্পর্কে আজকে জানব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। এক নম্বর আলামতটি হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন। হযরত সাহল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, তিনি তর্জনী এবং মধ্যমাঙ্গুলি দিয়ে ইশারা করে বলেছেন, আমার এবং কেয়ামতের মধ্যে এই দুই আঙ্গুলের মধ্যবর্তী ফাঁকা জায়গার ন্যায় ব্যবধান। বুখারী 6138 এবং মুসলিম 7597। অন্যত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের প্রথম বাতাসেই আমাকে প্রেরণ করা হয়েছে। ইমাম কুতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই হচ্ছেন কিয়ামতের প্রথম আলামত। দুই নম্বর আলামতটি হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল। প্রখ্যাত সাহাবী আউফ বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তাবুক যুদ্ধ চলাকালে একদিন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আসলাম। তিনি তখন চামড়ার তৈরি একটি তাঁবুতে বসা ছিলেন। আমাকে দেখে বলতে লাগলেন, ছয়টি বিষয় আঙ্গুলে গুনে রাখো, কেয়ামতের আলামত। এক নম্বর, আমার ইন্তেকাল। দুই, বায়তুল মাকদিস বিজয়। তিন, সাগ ব্যাধি সদৃশ এক প্রকার মহামারীতে তোমাদের ব্যাপক প্রাণহানি। চার, ধন সম্পদ বৃদ্ধি। পাঁচ নম্বর, এমন ফিতনা যা আরবের প্রতিটি ঘরেই পৌঁছে যাবে। ছয় নম্বর, তোমাদের এবং রোমকদের মাঝে শান্তি চুক্তি স্বাক্ষরিত হবে, অতঃপর রোমকরা চুক্তি ভঙ্গ করে 80টি পতাকা তলে সমবেত হয়ে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসবে। প্রতিটি ঝান্ডার অধীনে 12,000 করে সৈন্য থাকবে। বুখারী 3005। তিন নম্বর কেয়ামতের আলামতটি হচ্ছে চন্দ্র বিদারণ বা চন্দ্রকে দ্বিখণ্ডিত করা। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মক্কাবাসী নবীজির দাওয়াত সত্যতা প্রমাণে কোন নিদর্শন দাবি করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দেখান। বুখারী 3438 এবং মুসলিম 7254। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন মক্কার মুশরিক সম্প্রদায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতে লাগলেন, তুমি যদি সত্যবাদী হয়ে থাকো তবে আমাদের সামনে চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দেখাও। এক খণ্ড আবু কুবাইশ পর্বতে এবং অপর খণ্ডটি কুয়াই কাআন পর্বতে নিয়ে আসো। মুশরিকদের কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলেন। কিছুক্ষণের মধ্যেই চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেল। এক খণ্ড আবু কুবাইশ পর্বতে এবং অপর খণ্ডটি কুয়াই কাআন পর্বতের ওপাশে গিয়ে পতিত হল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে লক্ষ্য করে বললেন, ভালো করে দেখে নাও। 4 নম্বর আলামতটি হচ্ছেন সাহাবা যুগের অবসান। আবু মুসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারকারাজি আসমানের নিরাপত্তা প্রহরী। তারকারাজি বিলুপ্ত হলে আকাশের রক্তিম ঘনিয়ে আসবে। তদ্রূপ আমার সাথীদের জন্য আমি হলাম নিরাপত্তা প্রহরী। আমি চলে গেলে সাহাবাদের রক্তিম ঘনিয়ে আসবে এবং সাহাবাগণ হচ্ছে আমার উম্মতের নিরাপত্তা প্রহরী। সাহাবা যুগের অবসান হলে উম্মতের রক্তিম ঘনিয়ে আসবে। মুসলিম 6229।